গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ভালোবাসার মানুষ, আপনাদের বন্ধু, আপনাদের দিদি, আপনাদের বোন, যে যা ভালো ভাববেন তাই মনে করবেন। আজকে শুভ মহাষষ্ঠী, প্রত্যেকের ষষ্ঠীটা খুব ভালো কাটুক, বিকেলটা খুব ভালো কাটুক, স্পেশালি ঘোরো ফেরো, আনন্দ করো, কারোর জন্য না হোক অ্যাটলিস্ট নিজের জন্য হোক। নিজেকে কোথাও বন্দি করে রেখো না, কারোর জন্য নিজেকে শাস্তি দেওয়াটা অন্যায়। আর কোনো কিছুর উপর ব্লেম করেও তো লাভ নেই, আলটিমেট যেটা হওয়ার সেটা তো হয়। আমরা কি চাইলেই সব কিছু আটকাতে পারি? পারি না। যেটা হওয়ার সেটা হবেই, কিন্তু এই দিনগুলো ফিরে আসে না জীবনে। আর একটা হয় না যে আমার লাইফে এরকম হলো, আমাকে আজকে একজন কমেন্ট করলো যে আমি ঠাকুরের মুখই দেখবো না, এরকম একটা ব্যাপার। এটা অভিমান, মানে বুঝতে পারি। দেখো, কিছু কিছু জিনিস আমি খুব মনে করি, এখন হয়তো আমার ফিল হচ্ছে যে এই জিনিসটা হচ্ছে কেন আমার সাথে হলো, এটা হওয়া উচিত হয়নি, তাহলে ভগবান কেন সেই মানুষটাকে আমার লাইফে পাঠালো, কেন এই মানুষটা আমার থেকে দূরে চলে গেল, কেন এই মানুষটা। দেখো, এখানে কিছু জিনিস না লাইফ লেসেন্স হিসাবে আমাদের লাইফে আসে, এটা আমি খুব মনে করি। মানে আমরা হয়তো কোনো কিছু বুঝতে পারছি না, নর্মালি আমাদের লাইফে চলছে ঘটছে, হঠাৎ এমন কিছু সিচুয়েশান আমাদের সাথে ঘটে যেটা ঘটার পর আমরা বলে উঠি না, বাবা এই মানুষটা না আসলে আমার লাইফে আমি জানতেই পারতাম না জীবনের অ্যাকচুয়ালি মিনিংটা কী, বা এই এরকম আমরা অনেক মানুষের কাছ থেকে অনেক লেসেন্স পাই। এটা খুব ধ্রুব বাস্তব সত্য যে আমরা অনেক মানুষের কাছ থেকে অনেক লেসেন্স পাই, সেটা ভালো হতে পারে এবং খারাপও হতে পারে। যখন খারাপ কোনো লেসেন্স আমরা কোনো মানুষের মারফত পাই, তখন আমরা ভগবানকে ব্লেম করি যে কেন তুমি তাকে আমার জীবনে পাঠালে, কেন সেই ব্যক্তি আমার সাথে চিট করলো, কেন সেই ব্যক্তি আমাকে ঠকালো, কেন সে আমার সাথে এরকমটা করলো, তাই না? কোনো না কোনো ব্যক্তি তোমাকে যখন কিছু লেসেন্স দিয়ে তোমার জীবন থেকে মুভ অন করে যাবে না, সেটার পিছনে কোনো কারণ থাকবে। কোনো কারণ ছাড়া কিন্তু কোনো কার্য হয় না, এটা মাথায় রাখবে। কারণ ছাড়া এই পৃথিবীতে কোনো কার্য হয় না। তো কোনো কার্য হয়েছে যখন, তার পিছনে নিশ্চয়ই কারণ আছে। আজকে হয়তো সেই কারণটা তোমার চোখের সামনে আসছে না, বা তুমি ক্ল্যারিটি পাচ্ছ না, বা তুমি বুঝতে পারছো না, একদিন সময় আসলে ঠিক বুঝতে পারবে, এটুকুনি বলতে চাই। চলো দেখে নিই আজকে তুমি যে ব্যক্তিকে নিয়ে রিডিং দেখছো, মহাষষ্ঠীতে তার বর্তমান অনুভূতি, কারেন্ট ফিলিংস কি। এই দশমী পর্যন্ত আমি এরকমভাবে রিডিং দেবো। মহাষষ্ঠী মহাসপ্তমীতে তার বর্তমান অনুভূতি কি, এভাবেই আমি রিডিং দেবো। ভালো লাগে, নিজেকে ভালোবাসতে শেখো। জীবন একটাই, চলে গেলে রিটার্ন পাবে কি পাবে না গড নোস, আমিও জানি না, তুমিও জানো না। যে কটা দিন হাতে আছে ভালো করে বাঁচো, আনন্দ করে বাঁচো, একটাই কথা বলবো। কারোর জন্য নিজেকে দুঃখ দেওয়া, কষ্ট দেওয়া বন্ধ করো, এগুলো করে কোনো লাভ নেই।
চলো দেখে নিই তুমি যাকে নিয়ে ভাবছো তার বর্তমান অনুভূতি, current feelings at present right now. সেই ব্যক্তির তোমার প্রতি অনুভূতিটা কি, তোমার প্রতি ফিলিংসটা কি, সেটাই দেখে নেবো। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে লাইক করো। লাইক করা মানে এনার্জিটাকে অ্যাকসেপ্ট করা, রিডিংয়ের এনার্জিটাকে অ্যাকসেপ্ট করা। কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানাতে ভুলবে না, এবং যারা নতুন বন্ধু আছে প্লিজ কাইন্ডলি একটু ভালোবেসে দিদিকে পুজোর সময় সাবস্ক্রাইব করে দিও। নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন খুব তাড়াতাড়ি তোমার কাছে পৌঁছে যায়। ঠিক আছে, চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার কাছের মানুষের কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি, গোপনে কি ভাবছে সেই মানুষটাকে নিয়ে, hidden current feelings at present right now. তোমার পার্সন, তুমি যাকে নিয়ে ভাবছো এই মুহূর্তে, তোমার কাছের মানুষ, তোমার প্রিয়জন, তোমার ভালোবাসার মানুষ, তার মনে এই মুহূর্তে কি চলছে? Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide. চলো দেখে নি এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মনে তোমাকে নিয়ে কি চিন্তা ভাবনা চলছে। ও মাই গড, হয়ে গেছে। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যাকে নিয়ে কি ভাবছো। মেসেজে কি আসলো? সিজোফোনিয়া, নাম্বার 2 এর এনার্জি। পরিষ্কারভাবে দেখো, নাম্বার 2 এর এনার্জি। এই মুহূর্তে এই ব্যক্তি ভীষণ মেন্টাল কনফিউশনে ভুগছে, কি করব কি করব না, না পারছে বাদিক যেতে, না পারছে সামনে এগোতে, না পারছে পিছন, তার সব কিছু চাই, সবাইকে নিয়ে চলতে চায়। কত ভালো, কত ভালো বলো তো, তোমরা শুধুই শুধু অভিমান করো। এই ব্যক্তি এমন পরিস্থিতির মধ্যে ঝুলে আছে, না পারছে তোমাকে ছাড়তে, না পারছে পুরনো পরিস্থিতির থেকে বেরিয়ে আসতে। দুটো সিচুয়েশনের মধ্যে এই ব্যক্তি ক্রমাগত কনস্ট্যান্টলি লড়াই করে যাচ্ছে। এটা বলবে যে এই লড়াইটা তো তার পছন্দের, ডেফিনেটলি সেই এই রাস্তায় এসছে, ডেফিনেটলি সব কিছু। কোনো মানুষরা কখনো কারোর নিজের দোষটা দেখতে পায় না, এটাই হচ্ছে প্রবলেম, জানো তো। এই পৃথিবীতে খুব কম সংখ্যক মনের মানুষই ফিল করে যে আমি অন্যায় করতে চলেছি, আমি দোষ করছি, এরকম হয়। সে তার জায়গা থেকে মনে করে আমি যা করেছি ঠিক করেছি, আমি তো ঠিক করেছি। এখানে হতে পারে সেটা তো ফ্যামিলিও হতে পারে, যে ফ্যামিলিকে ছাড়তে পারছে না তোমাকেও, সে একটা মিডিলে পড়ে গেছে, বুঝতে পারছো, দুজনের মধ্যিখানে পড়ে গেছে। পার্টিসিপেশনস ডেফিনেটলি নাম্বার 4 এর এনার্জি।
ডেট অফ বার্থ এখানে হতে পারে 2, 4। এই ব্যক্তির মন মেজাজ সত্যি কথা বলছি ভালো নেই, ভীষণ রকম একটা আপসেট এনার্জি ফিল করছে, ভীষণ রকম একটা লোনলিনেস ফিল করছে। আলটিমেটলি আমার মনে হচ্ছে যে উনি যে সিচুয়েশন বা যে পরিস্থিতির মধ্যে রাইট now রয়েছে, সেই সিচুয়েশন থেকে উনি বেরোবা, উনি ডিসিশন নিতে পারছে না মেবি। এদিকে এমনও হতে পারে সে তোমাকেও ছাড়তে চায় না, এটাও একটা কথা, সে তোমাকেও ছাড়তে চায় না। আবার দেখা যাচ্ছে যে পাস্টে কিছু কার্মিক সম্পর্ক থাকলে সেখান থেকেও সেই কার্মিক রিলেশনশিপকে রিলিজ করে সে বেরিয়ে আসতে পারছে না। এমন একটা পরিস্থিতির মাঝখানে আছে যেখানে দাঁড়িয়ে সেই ব্যক্তি নিজেকে বোঝাতে পারছে না যে অ্যাকচুয়ালি তার মধ্যে কি চলছে। আমাদের জীবনে হয় না এমন কিছু সিচুয়েশন, এমন কিছু পরিস্থিতি যেখানে দাঁড়িয়ে আমরা কিন্তু উল্টো দিকের মানুষটাকে ঠিকঠাক এক্সপ্লেন করতে পারি না যে আমার মধ্যে কি চলছে, আমি কি চাই। তোমার পার্সনের এনার্জির মধ্যে আমি জানি না, আমার ভীষণ এটা ফিল হচ্ছে, সিরিয়াসলি বলছি, ভীষণ রকম এটা মনে হচ্ছে যে তিনি ঠিক বুঝিয়ে উঠতে পারছে না তিনি কোন পরিস্থিতির মধ্যে আছে, কি চলছে তার সাথে, আর সে কি চায়। ভীষণ নাইন অফ সোয়ার্ডসের 9 এনার্জি আছে, 2 এনার্জি আছে। ডেট অফ বার্থে 2, 4, 9 খুব ইম্পর্টেন্ট, 22 ইম্পর্টেন্ট, 11 ইম্পর্টেন্ট, ঠিক আছে, 27 important, 18 important. Date of birth হতে পারে 18, 27, 22, 31 আর 2 আর 11 ডেট অফ বার্থ থাকতে পারে, ঠিক আছে। ভীষণ রকম একটা সরো এনার্জি, পেলফুল এনার্জির মধ্যে তোমার পার্সনকে দেখছি। আমি বললাম না, আমি এটাই বলছিলাম, এই কথাটাই জাস্ট বলছিলাম। এমন কিছু কার্মিক প্যাটার্ন, এমন কিছু কার্মিক প্যাটার্নে তোমার পার্সন জড়িয়ে আছে। কার্মিক প্যাটার্ন চাইলেই মানুষ বেরোতে পারে না সব কিছুর থেকে, বিশ্বাস করো, ট্রাস্ট মি। আমি চাইলেই সব কিছু থেকে বেরোতে, দেখতে মনে হয় যে হ্যাঁ কেন বেরিয়ে আসতে পারছে না, সে চাইলেই পারে। হয়তো মেবি তার এমন কিছু, মানে কি বলবো, এমন কিছু বিষয় আছে জড়িয়ে যেটা মনে হয় না যে কার্মিক সিচুয়েশন যতক্ষণ বা কার্মিক প্যাটার্নকে সে যতক্ষণ পুরোপুরি রিলিজ না করতে পারছে, কর্মা তো হয় না যে আমরা বলি না যে এই মানুষটা এত অন্যায় করেছে, কর্মের ফল কবে ভোগ করবে, যখন তার ফল ভোগ করা হয়ে যাবে ডেফিনেটলি সে রিলিফ পাবে সেই জায়গা থেকে। ততদিন এই ব্যক্তির রিলিজ নেই, সেই ব্যক্তি কিন্তু ততদিন স্টিল now এরকম দুটো পরিস্থিতির মধ্যে ঝুলে দাঁড়িয়ে থাকবে, যেখানে দাঁড়িয়ে সে আলটিমেট কিন্তু ভেতর থেকে ভালো নেই, প্রচণ্ড রকম ডিপ্রেশন ফিল করছে, প্রচণ্ড রকম নেগেটিভিটি ফিল করছে, প্রচণ্ড অ্যাংজাইটি ফিল হচ্ছে, মনে হচ্ছে যে আর কিচ্ছু ভালো লাগছে না, আমার লাইফে কোনো কিছু ভালো চলছে না, জীবন থেকে মনে হচ্ছে না এই ব্যক্তির শান্তি নামক জিনিসটা হারিয়ে গেছে। উপর থেকে দেখলে মনে হবে আনন্দে আছে, ঘুরছে ফিরছে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা বাইরের থেকে যা দেখি, ভেতরে কি মানুষের সবসময় সবটা কি তাই হয়? বাইরে যা ভেতরে কি সব মানুষের সমান বলো তো? আমার মনে হচ্ছে না। এখানে যদি তোমরা অনেকে বলেও থাকো যুক্তিসম্মতভাবে, সে তো দেখছি আনন্দেই আছে, হতে পারে আনন্দে আছে, এটা ইউটিউবে জেনারেল রিডিং দেয়, কখনো বলবো না কারোর পার্সোনাল রিডিং এটা, ঠিক আছে? কিন্তু কিছু মানুষ যাদের সাথে রেজোনেট করছে ফিল করো, ইনটিউশন বলে একটা জিনিস আছে, যে মানুষটা ভেতর থেকে ভালো নেই, এই মানুষটা ভীষণ রকম লো এনার্জিকে ফিল করছে, প্রচণ্ড রকম টেনের বার্ডেন, মানে হেভি বার্ডেন মাথার উপরে, নেগেটিভিটি ফিল করছে যে আমার সময়টা একদমই ভালো যাচ্ছে না, আমার কোনো কিছু ভালো লাগছে না, খুব একটা কিছু ভালো যাচ্ছে না, টাইমটা খুব খারাপ যাচ্ছে, প্রচণ্ড অ্যাংজাইটি ফিল হচ্ছে এই পার্সনের, প্রচণ্ড অ্যাংজাইটি ফিল হচ্ছে। ফ্লাওয়ারিং, এনার লাইফে কোনো থার্ড পার্সন আছে? এনার লাইফে ডেফিনেটলি কোনো থার্ড পার্সন নেই। এই পার্সন তোমার প্রতি ডেফিনেটলি অ্যাট্রাক্টেড ফিল করতে পারছে, অ্যাট্রাক্টেড ফিল করেও, আমি বলবি না করতে পারছে না, হলে তো তোমাকে পুরোপুরি let go করে দিত, লাইফ থেকে ডিলিট মেরে দিত। এখানে কিছু না কিছু কারণে তোমার লাইফে সে এখনও ঝাঁকি, তাক ঝাঁক বলে না, তাক ঝাঁক করছে। এই ব্যক্তির চোখে তুমি এখন, আমি এখনো বলবো, এই ব্যক্তির চোখে তুমি কুইন কিংবা কিং, তার এখন মনে হচ্ছে, তার এখন মনে হচ্ছে রিয়ালাইজেশন ডেফিনেটলি এই ব্যক্তির মধ্যে কাজ করছে। সরো যে আমি জীবনে কি ভুল করলাম, একটা হয় না হিসাব মেলায়, এক এক সময় যখন মানুষ চুপচাপ একা একা বসে থাকে না, অনেক কিছুর হিসাব মেলায়, এটা কেন হলো, এটা কেন করলাম, এই জিনিসটা কেন আসলো আমার লাইফে, বা আমি এরকমটা কেন করলাম। এই মানুষ হিসাব মেলাচ্ছে তার জীবনের। কোনো একটা সময় তার না, সে নিজেকে ডেফিনেটলি দেয়, আধ ঘন্টা দিক, এক ঘন্টা দিক, কোনো একটা সময়, সে সময়টা হিসাব মেলাতে বসে না, আলটিমেট সে ভীষণ রকম আপসেট ফিল করে এবং বুঝতে পারে যে সে যা করে এসছে এতদিন একদম ঠিক করেনি, অনেক কিছু ভুল করেছে, তার ক্যালকুলেশন মিলছে না, তার জীবনে অ্যাকচুয়ালি প্রকৃত অর্থে যেটা প্রেম বা ভালোবাসা সেটা তার লাইফে নেই, এমটি। না হলে এসব কাপসের এনার্জি কখনোই আসে না। অ্যাকচুয়ালি তার জীবনে যে প্রেম ভালোবাসা যেটা সে দাবি করে বা যেটা সে চায়, সেটা কিন্তু অ্যাকচুয়ালি তার লাইফে নেই। এসব কাপস এনার্জি কি? আমার জীবনে ভালোবাসা চাই, প্রেম চাই, নিঃশর্ত ভালোবাসা চাই। এখন এই ব্যক্তি জীবন, যাদের জন্য এই ব্যক্তি তোমাকে কোনো অপশনে ঝুলিয়ে রাখুক না কেন, এই ব্যক্তিকে বোঝার লোকের অভাব আছে। আমি বলছি এই ব্যক্তিকে বোঝার লোকের অভাব আছে। তুমি যেভাবে এই ব্যক্তিকে মেন্টালি সাপোর্ট দিতে, যেভাবে এই ব্যক্তিকে ফিল করতে, যেভাবে এই ব্যক্তিকে সাপোর্ট করতে, ইমোশনালি, মেন্টালি, ফিজিক্যালি সব রকমভাবে একটা মানুষের পাশে থাকাটা, সেই ব্যক্তি সেইটা তোমার কাছ থেকে সবসময় পেয়ে এসছে। আজকে কোথাও যেন সেই জায়গাটা না, তোমার জায়গাটা, যে অভাবটা, যে ক্রাইসিসটা, সেটা কিন্তু কেউ কোনোদিন পূরণ করতে পারেনি। যতই এই ব্যক্তির লাইফে মাল্টিপল পার্সন থাকুক না কেন, ফ্যামিলি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, অফিস কলিগ, ঘরের লোক, বাইরের লোক, যে কেউ যতজনই থাকুক না কেন এনার জীবনে, তোমার যে অভাব, সেই অভাবটা কিন্তু এই ব্যক্তির জীবনে ডেফিনেটলি রয়েছে।
ডেফিনেটলি রয়েছে, অস্বীকার করবার কোনো জায়গা নেই এখানে। কার্ড একদম সেটা বলছে না যে এই ব্যক্তির জীবনে যতই মানুষ থাক সে তার লাইফে আনন্দ আছে, ডেফিনেটলি নয়। সে হয়তো দেখায়, তার হয়তো আউটলুকটাই ওরকম, সে নিজের দুর্বলতা কখনো কাউকে বহিঃপ্রকাশ করতে চায় না বা তার ইগোর কারণে চায় না, কিন্তু এই ব্যক্তির লাইফে অ্যাকচুয়ালি ভালোবাসা নেই, সে ভালোবাসা চাইছে। ইউনিভার্সের কাছে তার জীবনে প্রকৃত অর্থে প্রেম, ভালোবাসা, নিঃশর্ত লাভ সে ডেফিনেটলি চায়। কমপ্লিশনস, তুমি তার লাইফে এমন একজন মানুষটা যে থাকলে লাইফটা সব টোটালি কমপ্লিট, মানে বলো না যে আর কিছু চাই না, সব কিছু পেয়ে গেছে, এরকম একটা ব্যাপার। এই ব্যক্তি তোমাকে নিয়ে এখন ধারণা বদলেছে, তোমাকে নিয়ে এখন চেঞ্জেস এসছে, কি এসছে তোমাকে নিয়ে, কি ধারণা বদলেছে দেখিয়ে দিচ্ছি, কি ধারণা বদলেছে তোমার প্রতি এই ব্যক্তির, কি ধারণা বদলেছে তোমার প্রতি এই ব্যক্তির, কি ধারণা তোমার প্রতি এই ব্যক্তির, কি ধারণা তোমার প্রতি এই ব্যক্তির, কি ধারণা? Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help করুন। Angel archangel Michael please help করুন, গাইড করুন। তোমার প্রতি এই ব্যক্তির কি ধারণা? Beyond illusion, projection, the burden, laziness, fighting, master card. দেখো এখন সিচুয়েশন হচ্ছে যে ব্যক্তি, আমি একটা কথা মনে করি যে নিজে ভালো নেই সে কোনোদিন অন্যকে ভালো রাখতে জানে না, এটা আমি খুব মনে করি। আজকে যদি আমি কোনোভাবে ভালো না থাকি, সবসময় যদি রেগে থাকি, অ্যাংজাইটিতে ভুগি, আমার ফ্রাস্ট্রেশনটা আমি সবসময় অন্যের উপরে মেটানোর চেষ্টা করব, তাকে কখনো বুঝতে দেবো না যে আমার ভেতরে কি চলছে। এই ব্যক্তির জীবনে তাই হয়েছে। আজকে তোমাদের রিলেশনশিপে যেটাই কারণ থাক না কেন, দূরত্বের কারণ, সেপারেশনের কারণ, বিচ্ছেদের কারণ, যেটাই ঘটুক না কেন, আজকে এই ব্যক্তির থেকে দূরত্ব বা ভুল বোঝাবুঝি বা ইলিউশন, তুমি কি ভাবছো, তোমার কি মনে হচ্ছে এই সম্পর্কে, তোমার পার্টনারে কি তোমার প্রতি তিক্ততা কমেছে? তিক্ততাটা যেটা কেউ স্প্রেডস করেছে নেগেটিভিটি তোমাদের সম্পর্কের মধ্যে, মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করছে বা ক্রিয়েট করেও যাচ্ছে। অল্প বিস্তর কেউ তোমার ব্যাপারে খবর নিচ্ছে, সেটা গিয়ে তার কানে একরকম, তুমি 6 বলছো সেটাকে সে 9 করে তোমার পার্টনারে বলছে। কেউ দূরত্ব বাড়ানোর অলওয়েজ চেষ্টা করছে তোমাদের রিলেশনশিপে। দেখো তোমার পার্টনারের মাথার উপর না অনেক হেডেক, অনেক রেসপন্সিবিলিটি দেখতে পাচ্ছি আমি, সেটা আগেও বলেছি, আমি ইভেন নাও এখনও বলছি। দ্য বার্ডেনের কার্ড, ফ্যামিলির রেসপন্সিবিলিটি, ভাই বোনের রেসপন্সিবিলিটি, বাইরের লোকের রেসপন্সিবিলিটি, সবার রেসপন্সিবিলিটি নিতে নিতে না এই ব্যক্তি ভেতর থেকে ভীষণ টায়ার্ড, ভীষণ টায়ার্ড। তার মাথার মধ্যে না সবসময় রাগ জেদ থাকে, ভীষণ অ্যাংজাইটি থাকে। সে হয়তো বুঝতে দিতে চায় না, কিন্তু সে প্রচণ্ড রকম সবসময় একটু অ্যাগ্রেসিভ ব্যাপারে থাকে, যে কোনো কিছু বললেই মনে হবে কি ঝগড়া করার মতন ভাবে বলছে বা ঝগড়া করছে, এরকমভাবে কথা বলছে।
এখানে প্রবলেমটা এটাই, এই ব্যক্তি দেখায় যে আমি ভালো আছি, সে কখনো বুঝতে দিতে চায় না তার ভিতরে দুর্বলতাটা কি, যে সে ভেতর থেকে ভালো নেই, তার লাইফে কোনো কিছুই ভালো যাচ্ছে না, সে এমন পরিস্থিতির মধ্যে ঝুলে আছে, না পারছে বেরোতে, না পারছে থাকতে। তোমার সাথে ভালো বন্ধুত্ব, ভালো সম্পর্কটা আজকে সেপারেশনের জায়গায় এসছে অনেকগুলো কারণে। অনেক কিছু ভাবছে, অনেক কিছু নিয়ে ব্যক্তি মাস্টার প্ল্যানও করছে, অনেক কিছু নিয়ে পরিকল্পনাও করছে, দেখা যাচ্ছে। টুইঙ্কেল, অনেক কিছু নিয়ে সে কিন্তু মাস্টার প্ল্যানও করছে বা কোনো কিছু নিয়ে সে পরিকল্পনা করছে, এটাও কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু এই ব্যক্তির কাছে সব কিছু পরিষ্কার, এই ব্যক্তি যে কিছু বুঝতে পারছে না বা কি সব কিছু তার কাছে অদোয়া, ডেফিনেটলি নয়। সে নিজেও জানে, সে নিজেও জানে সে তার লাইফে কি করেছে, সব কিছু সে বুঝতে পারছে। এমন নয় যে সব কিছুই তার কাছে ধোঁয়াশা, ধোঁয়াশা নয়। হ্যাঁ, এমন কিছু পরিস্থিতি মানুষের থাকে যেটা থেকে চাইলে মানুষ সহজেই মুভ অন করতে পারে না বা এগোতে পারে না। এরকম কিছু পরিস্থিতি এই ব্যক্তির জীবনেও আছে। কিন্তু এই ব্যক্তির অহংকার, ইগোটাও প্রচণ্ড রকম। কোনো কিছুতে সহজে অ্যাকশন ওরিয়েন্টেড নয়, মানে মরে যাবো ভেতর থেকে তবু ভালো, কিন্তু কথায় আছে না, বুক ফেটে যাবে তবু মুখ দিয়ে আমার একটা বুলিও বেরোবে না। এই ব্যক্তি সব কিছু বুঝতে পারছে, অ্যাওয়ারনেস, সচেতনতা বা ভেতরে হয় না যে চোখের পর্দাটা এটা সরেছে, সে সব কিছু বুঝতে পারছে, সব কিছু ফিল করতে পারছে, সব কিছু ক্লিয়ার তার কাছে। কিন্তু এই ব্যক্তি নিজের প্যাশনটাকে তোমার কাছে হাইড করছে। সে তোমার প্রতি প্যাশনেট বা সে তোমাকে নিয়ে একটু হলেও ভাবে, সেই ফিলিংস বা সেই অনুভূতিটাকে সে তোমার কাছ থেকে আড়াল করার চেষ্টা করছে, বিয়ন্ড ইলিউশন, একরকম ইলিউশনকে ক্রিয়েট করছে তোমার চোখে, বুঝতে পারছো? যাতে তুমি এই ব্যক্তির দুর্বলতাকে কখনোই বুঝতে না পারো। দেখি লাভ মেসেজ কি আছে এই ব্যক্তির তরফ থেকে তোমার জন্য, যদি কোনো লাভ মেসেজ থেকে থাকে সেটা একটু দেখে নিই রিডিংয়ের মাধ্যমে। এই ব্যক্তির কোনো লাভ মেসেজ আছে কিনা তোমার জন্য, কি চলছে এক ব্যক্তি deepest feelings, deepest current feelings at present right now. এই ব্যক্তি কি কিছু বলতে চায়? এই ব্যক্তি কি কিছু বলতে চায়? Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন, গাইড করুন। এই ব্যক্তিকে কিছু বলতে চায় তোমাকে? I have found peace. এই ব্যক্তি তার জীবনে শান্তি খুঁজে পেতে চায়। আমি বললাম না, এই ব্যক্তি যাই করুক যাই দেখাক, অ্যাকচুয়ালি এই ব্যক্তির জীবনে মেন্টালি পিসটা নেই, মানসিক শান্তির বড় অভাব এর লাইফে।
I am deeply in love with you. Deeply এই ব্যক্তি তোমার সাথে কানেক্টেড। এই ব্যক্তি শান্তি যে প্রোভাইড করতো, শান্তি যে যোগান দিত, সে ছিল তুমি। এই ব্যক্তি এস অফ কাপসের এনার্জিতে আছে না, তার জীবনে সে লাভ পেতে চায়, ভালোবাসা পেতে চায়, শান্তি পেতে চায়। অ্যাকচুয়ালি তার শান্তিতে নেই, সে ভীষণ রকম মানসিক অশান্তির মধ্যে ভুগছে এবং ডেফিনেটলি সেই সময়টা তার তোমাকে ডেফিনেটলি মনে পড়ে এবং একা সময়টা সে ভাবে যে কি হলো আমার জীবনে, কি করলাম। I am deeply in love with you. তোমার প্রতি একটা আলাদা কানেকশন, গভীর অনুভূতিকে সেই ব্যক্তি কিন্তু ডেফিনেটলি ফিল করতে পারে। এই ব্যক্তি তোমাকে অনেক ভোলার চেষ্টা করেছে, মুভ অন করে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু ট্রাস্ট মি, সে টায়ার্ড। সেই ব্যক্তি tired. I tired forgetting you but I can't. আমি প্রত্যেকটা মুহূর্তে তোমাকে ভোলার চেষ্টা করেছি, সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমি পারিনি। আমি চেষ্টা করেও ব্যর্থ, আমি পারিনি তোমাকে ভুলে যেতে। এই ব্যক্তি ফিল করে সে তোমাকে তোমার লাইফে, তোমাকে ইউজ করেছে তার লাইফে। I am using you. সে ব্যক্তি ফিল করে। আমি বললাম না, সে একটা মানুষ সবার কাছে মিথ্যা বললেও নিজের কাছে কখনো মিথ্যে বলতে পারে না, নিজের কাছ থেকে কিছু লুকাতে পারে না। এই ব্যক্তি ফিল করে যে কোথাও না কোথাও সে তোমাকে নিজের সাথে তার কাজে লাগিয়েছে, সে তোমাকে ইউজ করেছে। We have a special bond that I will never forget. সে ব্যক্তি তোমার সাথে এত সুন্দর একটা বন্ড, স্পেশাল বন্ডকে ফিল করে যেটা সে কখনো ভুলতে পারবে না বা ভুলতে চায় না। এত সুন্দর একটা অনুভূতিকে সে ফিল করে তোমার প্রতি এবং সে তোমাকে বলতে চায় সে তোমায় ভালোবাসে। I love you কার্ডটা সকাল থেকে দুবার আসলো এই নিয়ে। সে ফিল করে তোমার প্রতি তার একটা কানেকশনকে, যেটা সে কোনোদিনই ভুলতে পারবে না, কিন্তু সে ব্যক্তি নিজেও বুঝতে পারে যে সে তোমাকে কাজে লাগিয়েছে। বুঝতে পেরেছো? সে যে তোমাকে ইউজ করেছে, নিজের সাথে কাজে লাগিয়েছে, সে সেটা জানে। এখন এই ব্যক্তি তোমাকে নিজের জীবনে পাওয়ার চেষ্টা করবে কি? এখন এই ব্যক্তি তোমাকে নিজের জীবনে পাওয়ার চেষ্টা করবে। I am trying to manifest you. এই ব্যক্তি জেনে হোক কিংবা না জেনে হোক তোমাকে নিজের লাইফে অ্যাট্রাক্ট করার চেষ্টা করছে, ম্যানিফেস্ট করার চেষ্টা করছে, কারণ এই ব্যক্তি জানে কোথাও না কোথাও তোমাকে সে ব্যক্তি কারণে হোক অকারণে হোক, জেনে বুঝে হোক, যেভাবেই হোক তোমাকে ঠকিয়েছে বা তোমাকে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, মানসিক আঘাত দিয়েছে, যে কারণে ইন ফিউচার এই ব্যক্তি চেয়েও ছিল তোমার থেকে ভুলে গিয়ে মুভ অন করে সামনের দিকে এগিয়ে যেতে, কিন্তু পারেনি। অনেক চেষ্টা করেছিল, পারেনি এগিয়ে যেতে, কারণ কোথাও না কোথাও এখন তার ফিল হচ্ছে যে তার জীবনের অক্সিজেন তুমি। I am trying to manifest you. যে কারণে সেই ব্যক্তি কিন্তু ডিরেক্ট হোক ইনডিরেক্ট হোক তোমাকে তার লাইফে কিন্তু ডেফিনেটলি ম্যানিফেস্টেশন করছে। বুঝতে পেরেছো? ম্যানিফেস্টেশন করছে, এটা ফিল করবে কি করে? বারবার তোমার পার্টনারের কথা মনে পড়বে, হঠাৎ কোনো কিছু স্ক্রল করতে গিয়ে তার কোনো ছবি দেখে তার কথা মনে পড়ে গেল, বসে থাকলে পুরনো কথাগুলো চোখে ভাসলো। ম্যানিফেস্টেশন করলে কোনো মানুষ যদি কোনো মানুষকে মনে মনে চায় সবসময় প্রত্যেকটা মুহূর্তে ম্যানিফেস্ট করে, তাহলে সেই উল্টো দিকের মানুষ কিন্তু তার প্রিসেন্সকে ডেফিনেটলি অনুভব করতে পারে, কারণ তোমার পার্সন ম্যানিফেস্ট করছে। I send you signs of my presence. দেখেছো? আমি এটাই বলছিলাম, I send you signs of my presence. সে তার উপস্থিতিকে তোমার কাছে পৌঁছানোর ভাইবস, এনার্জি। আমি কাউকে নিয়ে কোনো একজন বিশেষ, অনেক সময় হয় না টেলিপ্যাথি, ধরো কারোর কথা তোমার খুব মনে পড়ছে, রাস্তা দিয়ে যেতে যেতে সেই মানুষটাকেই সেই মুহূর্তে দেখলে, হঠাৎ করে বলে উঠলে যে তোমাকে আমি সারাদিন ভাবছিলাম আজকে, জানো তুমি আমার চোখের সামনে চলে আসলে। আমরা যাকে ভাবি তার এনার্জিকে কোথাও না কোথাও আমরা অ্যাট্রাক্ট করি, এটাকেই তো ম্যানিফেস্টেশন বলা হয়। সেই ব্যক্তি চাইছে যে তার ভাইবসটা তোমার কাছে যেন পৌঁছায়। I send you science, কোনো না কোনোভাবে কোনো না কোনো রকম সংকেত দেওয়ার চেষ্টা করছে, মোবাইল স্পাই করছে, রিলেটিভের মাধ্যমে জানার চেষ্টা করছে, যাতে তুমি তাকে মনে করো বা তার অনুভূতিটা তোমার মধ্যে জাগানোর চেষ্টা করছে। এরকম আমার ফিল হচ্ছে, কজনের মধ্যে হচ্ছে এরকম আমি জানি না, গড নোস, কিন্তু অনেকের ক্ষেত্রে হচ্ছে কি না আমাকে কমেন্ট সেকশনে অনেক অবশ্যই জানাবে যে তোমার এরকম থেকে থেকে একটা হয় না যে ফ্ল্যাশব্যাক সিচুয়েশন কিছু হচ্ছে কি না, পুরনো কথা মনে পড়ছে কি না, মন খারাপ হচ্ছে কি না, একটা রিগ্রেট ফিল হয় না অনেক সময় যে কেন হলো, কেন করলো, কি হলো, এরকম ব্যাপার, পুরনো স্মৃতি, অনেক কিছু ফ্ল্যাশব্যাক হয়। ম্যানিফেস্টেশন করলে না, কারোর সাথে কারোকে নিয়ে প্রচুর চিন্তা ভাবনা করলে, সেই মানুষটাকে নিয়ে ডিপলি ভাবলে বা তাকে মনে মনে প্রার্থনা করলে, সেই মানুষটারও সোল কিন্তু নাড়া দেয়, আত্মা কিন্তু বলে ওঠে। সে কোনো না কোনোভাবে তাকে হয়তো কোথাও না কোথাও তার চিন্তা ভাবনা হোক, তার ফেস হোক, তার ভাবনা হোক, তার চোখের সামনে চলেই আসে, কোনো না কোনোভাবে মনে পড়িয়েই দেয় ইউনিভার্স। এটাই হচ্ছে ব্যাপার। আজকের রিডিংটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হবে কালকে রিডিংয়ে। শুভরাত্রি, সবাই সুন্দর থেকো, আনন্দ করো, খুব এনজয় করো পুজোটাকে, একটাই কথা বলবো, ভালো থেকো, বাকিটুকু উপরওয়ালার হাতে ছেড়ে দাও, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ, টাটা টাটা, দেখা হচ্ছে কালকে, শুভরাত্রি।